আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে একটা আরসিসি ঢালাইয়ের উপরে একটা বিল্ডিংয়ের কাজ চলছে। তো অবশ্য যে সকল ভাইরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব এই বাড়িটার এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা বাজেট লেগেছে এবং এই বাড়িটার ফাউন্ডেশন কাজটি কী নিয়মে করা হয়েছে এবং কোন কোন কাজ আপনার করলে বিল্ডিংটা একটু মজবুত হবে এবং কোন কাজগুলো না করলে আপনার বিল্ডিংয়ের ক্ষতি হবে। তো এই দিকটা নিয়েই আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন, তাহলে অবশ্য আজকের এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয় বিস্তারিত আপনি বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো সামনের সাইডে পাবেন আপনি দুটো bedroom আর পিছন সাইডে পাবেন আপনি দুটো bedroom. তো মোট বিল্ডিংয়ে bedroom দেওয়া হয়েছে চারটা, দুটো টয়লেট, একটা কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো এবং আরেকটা দেওয়া আছে নামাজের একটা ঘর। তো টোটাল মিলিয়ে বিল্ডিংটাতে কলম ব্যবহার করা হয়েছে ষোলোটা। বিল্ডিংয়ের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে একচল্লিশ ফিট এক ইঞ্চি, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো উনআশি স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে তিন শতক উনচল্লিশ পয়েন্ট। যদি এর আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে দুই কাটা। তো খুবই অল্প জায়গার ভিতরে খুবই অসাধারণ মানের একটি ডিজাইনের একটি বাড়ির কাজটি চলছে। তো ইতিমধ্যে বাড়িটার টোটাল ইতিমধ্যে বাড়িটার যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে আমাদের এখন পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে চব্বিশশো কেজি। তো যদি আপনি দুইতলা ফাউন্ডেশন করে থাকেন তাহলে এরকম রডের ভিতরে আপনার এতটুকু কাজ করা সম্ভব হয়ে যাবে। যদি আপনি ফাউন্ডেশন বেশি করে দেন তাহলে অবশ্য এতে আরেকটু বেশি রড বাড়াই দিলে অবশ্য আরেকতলা ফাউন্ডের ফাউন্ডেশন হয়ে যাবে। তবে এতে যে ফাউন্ডেশন দেওয়া হয়েছে অবশ্য তিনতলাও করলেও করা যাবে। তবে অনেক সময় দেখা যায় যে গ্রামের বাড়ি তিনতলা করা হয় না, তবে দুই তলায় বেশিরভাগ করা হয়। সেই ক্ষেত্রে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামের একটি বাড়ি, সেই ক্ষেত্রে আপনার দুইতলা ফাউন্ডেশন করাটাই হচ্ছে বেটার।
তো এটা হচ্ছে ভিতর সাইড। তো টোটাল মিলে আমাদের রডের প্রয়োজন হয়েছে চব্বিশশো কেজি এবং এর যে খোয়ার জন্য ইটের প্রয়োজন হয়েছে ছয় হাজার পিস এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে বেস থেকে ইতিমধ্যে একশো সত্তর বস্তা, একশো সরি একশো আশি বস্তা এবং বালি ব্যবহার করা হয়েছে ছয়শো ফিট এবং মিস্ত্রির খরচ হয়েছে ইতিমধ্যে আশি হাজার টাকা। এবং এই building টা দুই তলা ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো ফাউন্ডেশনের বিষয়টা আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে কী নিয়মে ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো ফাউন্ডেশন বিষয়টা নিয়ে অবশ্য আগের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম, এর কারণে আজকে আমি ফাউন্ডেশনের বিষয়ে অবশ্য যাচ্ছি না। তো আজকে আমি আপনাদের মাঝে যে হিসাবটা দিলাম, অবশ্য হিসাবটা অবশ্য আপনি বুঝতে পেরেছেন যে কী নিয়মে মাল লেগেছে এবং কত টাকা বাজেট এসে গেছে। টোটাল মিলিয়ে আমরা যদি বাজেটের হিসাব করি তাহলে আসে ছয় লক্ষ সত্তর হাজার টাকা ইতিমধ্যে আমাদের বাজেট হয়ে ইতিমধ্যে হয়েছে। তো টোটাল অবশ্য আমরা ফ্লোর প্ল্যানে অবশ্য আপনার চলে এসেছি যে ফ্লোর প্ল্যানটি কীভাবে আমাদের সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথম আমরা এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। সামনে আমরা পাবো দুটো bedroom এবং তারই সাইডে পাবো আমরা ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে পাবো আমরা দুটো bedroom এবং মাঝখানে যেটা দেখছেন ওটা একটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে রুম, আর এক রুমে এই সামনের রুমের সাথে অ্যাটাচড টয়লেট। তো দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আমাদের একচল্লিশ ফিট এক ইঞ্চি, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে চোদ্দোশো উনআশি স্কোয়ার ফিট, শতক হিসাব করলে তিন শতক উনচল্লিশ পয়েন্ট, কাটা হিসাব করলে দুই কাটা বান্ন পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। তো যে সকল ভাইরা অবশ্য একটা সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন সবসময় ইঞ্জিনিয়ারদের প্ল্যান করে নেওয়ার চেষ্টা করবেন। তো সুস্থ থাকবেন।